0.5 থাকলেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা পাহাড়ি আলকুশি, এবং এই পাহাড়ি আলকুশি খুব এর বেশ কিছু ভেরিয়েন্ট আছে, দেখলেই বোঝা যায় এটা আসলে কোন আলকুশি। তো যে দানাটা দেখছেন এই দানাটা কিন্তু সম্পূর্ণ একটু বড় সাইজের দানা, আর একটা হয় আমাদের দেশি ছোট্ট দানা। তো দুটাই পাহাড়ি হয়। তো আমরা চেষ্টা করছি যে এটা ইউজ করার জন্য। এটা বিসমিল্লাহ লঙে যান ভাই,
গরম হয়ে গেছে।
দুটো দানা উঠাবো।
হবে না, অনেক দেরি হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা দেখতে পাচ্ছেন আমি যেটা আজকে জ্বালানো হচ্ছে এটা আলকুশির বীজ বলে। আলকুশি সাধারণত আমাদের বাংলাদেশে প্রায় 3 থেকে 4 ধরনের হয়। তার মধ্যে আমি এখন যেটা জ্বালাচ্ছি এটা পাহাড়ি আলকুশি, এবং পাহাড়ি আলকুশি সব থেকে এর রেজাল্ট এবং কাজও খুবই সেরা। আলকুশি জানেন এর খুব বিশেষ একটা গুণে গুণান্বিত, যেটা সকল শ্রেণীর লোক জানে, এবং এটা কিন্তু পারফেক্ট রেজাল্ট পাইতে গেলে পারফেক্ট কোয়ালিটি প্রয়োজন। আর কোয়ালিটি করতে গেলে এর যে শোধন যে পদ্ধতি আর কি, দুধ দিয়ে শোধন করা লাগে, তো সেই পদ্ধতিটা আমরা করতেছি। এবং এটা মানে স্পেশাল হেকিম দ্বারা যারা বোঝে কিভাবে শোধন করতে হয়, কারণ যদি আপনি ঠিক মতন শোধনই যদি না হয় তাহলে কিন্তু এর উপকারিতা হওয়া সম্ভব হবে না। তো আমরা চাচ্ছি যে সকল ভাইরা ভালো রেজাল্টের আশায় আলকুশি খান, তো আমরা শুধু আলকুশি দিব না, কারণ শুধু আলকুশি একক আলকুশি দিলে আপনার রেজাল্ট কতটুকু আসবে এতটুকু আমরা বলতে পারবো না। আমরা এর সাথে আরো 3 থেকে 4টা ভেষজ অ্যাড করব, এবং এটা একটা মিক্সড আলকুশি ভেষজ হবে। আমার হাতে কিন্তু এটা আলকুশির বীজ বলা হয়, এবং এই তিনটা আলকুশির বীজ আমাদের বাংলাদেশে কিন্তু টোটাল 4 রকম আলকুশির বীজ পাওয়া যায়। তার মধ্যে এটা পাহাড়ি আলকুশি, এটা চাষের আলকুশি, এবং এটা দেশি আলকুশি, আর একটা পাওয়া যায় হাইব্রিড যেটা হয় সাদা।
ভাই।
তো আমরা এই চারটার মধ্যে আমরা মূলত এই যে পাহাড়ি আলকুশিটা বাছাই করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা শোধন করতেছি। এবং এই আলকুশির যে উপকারিতা, এটা কিন্তু সাধারণত উপকার পেতে হলে আমাকে অবশ্যই যে শোধন করা হয় এটা অ্যাকুরেট পন্থায় করতে হবে। আর অ্যাকুরেট পন্থায় করতে গেলে অবশ্যই ভালো হেকিমের দ্বারা এটা করতে হবে। তো আমরা তারই ধারাবাহিকতায় একজনের পরামর্শ নিয়েই আমরা এই মূলত আমাদের এই প্রসেসটা করা হচ্ছে এবং আশা করা যায়, কারণ যেহেতু আলকুশি পুরুষদের জন্য একটি বিশেষ গুণে গুণান্বিত, বিশেষ করে শারীরিক যে প্রবলেম অনেকেরই থাকে অথবা এর থেকে যারা বিশেষ উপকার পেতে চান, সেটার কারণে আমরা মূলত আমাদের পাহাড়ি আলকুশিটা ইউজ করা হচ্ছে। আপনার এই শুধুমাত্র পাহাড়ি আলকুশি না, এর সাথে আমরা আরো কিছু এক্সট্রা কিছু ভেষজ ইউজ করব, যেটার কারণে আপনার রেজাল্টটা আরো সুন্দর হবে ইনশাল্লাহ। ঠিক আছে।